হাই ফ্রেন্ডস, আজ আমি বানাবো beguni, মুচমুচে ফুলকো ফুলকো beguni. সরস্বতী পূজার সময় আমাদের খিচুড়ির সাথে beguni খেতে খুবই ভালো লাগে, কিন্তু অনেকেরই সমস্যা হয়, হয় beguni মুচমুচে হয় না, নয় ফোলে না। আজকে যদি আমার এই টিপসগুলো মেনে beguni তৈরি করো, কথা দিচ্ছি beguni ফুলবেই আর মুচমুচে হবে। তাহলে চলো শুরু করা যাক রেসিপি। প্রথমেই আমি ব্যাটারটা বানিয়ে নেব, তার জন্য এখানে নিয়েছি বেসন। এরপর এতে দিয়ে দেবো কিছু শুকনো মশলা। তার জন্য এখানে আছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালো জিরে, নুন আর খাবার সোডা। এগুলো এবার বেসনের সাথে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর তোমরা যতটা বেসন দেবে মশলার পরিমাণটা সেই অনুযায়ী দেবে। দেখো সবগুলো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দেবো সেই আসল জিনিসটা, যার ফলে বেগুনিটা হবে মুচমুচে। নিয়ে নিয়েছি বরফ দেওয়া জল। কয়েকটা বরফ নিয়ে এর মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। পুরো ব্যাটারটা কিন্তু আমি এই জলেই গুলে নেব। পুরো জল কিন্তু একেবারে দেবে না, অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা গুলে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে ব্যাটারটা খুব বেশি ঘন বা পাতলা না হয়ে যায়।
कागज के दो पंख लेके उड़ा चला।
ব্যাটারটা কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারের ঘনত্বটা হবে ঠিক এরকম, খুব বেশি পাতলা না। এরপর এতে দিয়ে দেবো কিছুটা গরম সাদা তেল। তেলটা দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে।
जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना समझ न पाए रे।
তো দেখো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আর এদিকে আমি বেগুনগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এর সাথে নিয়েছি কিছুটা কুমড়ো। যারা বেগুন খেতে পছন্দ করো না তারা এইভাবে কুমড়ো ভেজে খেতে পারো। এরপর এগুলো ভাজার জন্য কড়াইতে তেল গরম করে নেব। এবার একটা বেগুন নিয়ে ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। আর দেখো বেগুনটা ডোবাতেই বেগুনের গায়ে ব্যাটারটা আটকে গেছে, তাই ব্যাটারটা খুব বেশি পাতলা করা যাবে না। এবার তেলের মধ্যে এক এক করে বেগুনিগুলো ছেড়ে দেব। প্রথমেই কিন্তু হাই ফ্লেমে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেল বেশি ঠান্ডা থাকলে কিন্তু beguni ফুলবে না। দেখো বেগুনিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এবার এগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
जुबां पे जो नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई।
দেখো প্রথম ব্যাচের বেগুনিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলো তেল ঝরিয়ে তুলে নেব। আর ওই একইভাবে আমি সবগুলো beguni ভেজে নেব।
এবার চলো ওই ব্যাটারে ডুবিয়ে কুমড়োগুলো ভেজে নেওয়া যাক। তো একটা কুমড়ো নিয়ে ওই একইভাবে ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। তো দেখো কুমড়োগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, এগুলো এবার তুলে নেব। দেখলে তো কত সহজেই তৈরি হয়ে গেল আমাদের মুচমুচে beguni। আর এটা কিন্তু সত্যিই খুব মুচমুচে ছিল। তোমরা এর আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা মুচমুচে হয়েছে। এবার এর ওপর দিয়ে অল্প একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি। আর একটা beguni আমি কেটে দেখাচ্ছি যেটা কতটা মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তাহলে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।